স্টিচ ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন, এখানে খুব সুন্দর সুন্দর স্টিচ ড্রেস আছে। আপনাদের যার যেটা লাগবে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য এখন থেকে নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করব, নিউ নিউ ড্রেস, খুবই সুন্দর এবং আরামদায়ক। আপনারা পাচ্ছেন আমাদের এখান থেকে মানসম্মত ড্রেস এবং রেডি ড্রেসগুলো পাচ্ছেন। এখন থেকে নতুন রেডি ড্রেস আমরা লঞ্চ করেছি। ওয়েব ওয়ার্ল্ড ফ্যাশন পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সামনে eid চলে আসছে আর আমাদের রেডি ড্রেস কালেকশন চলে আসছে। আশা করি ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে। এবং এখানে কটন ড্রেস পাচ্ছেন, kurti, one piece, three piece, সবগুলো ড্রেসই আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো সবাই আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।